আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা নিয়ে আসছি একদম ইউনিক স্টাইলিশ একটা ক্রেপ জর্জেটের মধ্যে খুবই সুন্দর শাড়ি নিয়ে আসছি। ধামাকা অফার প্রাইস যাবে আজকে মাত্র নয়শো টাকা। শাড়িগুলো একদম ইনটেক এবং নতুন। এই যে দেখেন ক্যাটালগ, এটা হলো মেরুন টাইপের কালার, ঠিক আছে? এটা হলো বটল গ্রিন টাইপের কালার, আর এটা হলো কি টাইপের, কফি টাইপের কালার, ঠিক আছে?
কপি ব্র্যান্ড ব্র্যান্ড করে
হ্যাঁ, এই যে ব্র্যান্ড হলো সানজেনা, আর বিষয়টা হলো দিশা, ঠিক আছে? খুব সুন্দরভাবে। আর এগুলো সব হলো আপসনের, এগুলো উঠবে না, যদি সারাদিন ডলারি করেন তাও উঠবে না। আর ডলারি করলে তো শরীরে মাংস উঠা যায়। এটা হলো জাম কালারটা, জাম টাইপের কালার, এটা হলো আপসনে, ঠিক আছে? আর এটা হলো প্রিন্ট, এর মধ্যে আপসন দেওয়া আছে। আর এটা হলো নেভি ব্লু কালারটা, অনেক সুন্দর। আর এটা হলো ব্ল্যাকটা। তো প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখেন শাড়িগুলো দেখে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর শাড়ি কিভাবে আসলো, ঠিক আছে? প্রথম কালারটা দেখাচ্ছিল নেভি ব্লু কালারটা, প্রথম কালারটা দেখাচ্ছি হলো নেভি ব্লু কালারটা। এই যে দেখেন ক্যাটালগটা একদম অস্থির শাড়িগুলো, যেখানে যাবেন এগুলো পনেরোশো আঠারোশো টাকাতে আপনাদের নর্মাল ভাবে কিনতে হবে। এগুলো দামাদামি করে আমরা পঁচিশশো তিন হাজার টাকা এমনি বিক্রি করতে পারি। সানজানা ব্র্যান্ড দিশা, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস সহ। এই দেখেন ইনটেক শাড়িগুলো খুললাম। আর এরকম আপনারা আমাদের দোকানে আমাদের দোকানে যদি সরাসরি আসেন আমাদের ব্যাগ সহ আপনারা কিনতে পারবেন। অনেক মাল ঢুকছে, কোনো সমস্যা নাই, দেখা শুনা বুঝে আপনারা নিয়ে বিজনেসও করতে পারবেন। এই দেখেন আঁচলে যে আটটা দিছে, এই আটটার দামই আছে হলো এক হাজার টাকা, আমরা শাড়ি বিক্রি করতেছি তিন হাজার টাকা। এটা ক্রেপ জর্জেট, একদম ক্রেপ জর্জেট। দেখেন এগুলো পাকিস্তানি ক্রেপ জর্জেট। এটা হলো আঁচল, এই যে আঁচলটা এখানে আপসন দিয়ে করছে, একদম পঞ্চাশ বছরও কালো উঠবো না। তো ভিউয়ার্স, এটা হলো আঁচলটা, আর এটা হলো আপসনটা করছে। আর একটা ভুল করে ফেলছি, বুলেট ইন্ডিয়ার বলতে পাকিস্তান বলে বলছে, এটা পাকিস্তানি জর্জেট, কি সরি ইন্ডিয়া আবার এসে বলছে ইন্ডিয়ান জর্জেট সানজানার, খুব কোয়ালিটি ফুল, একদম ক্রেপ ক্রেপ জর্জেট। আর প্রিন্টটা এই যে এখান থেকে কাজ প্রিন্ট দিছে, প্রিন্টের মাঝখানে এই যে একটা আপসনের একটা ইয়া দিছে, গোল্ডের স্কিন গোল্ডের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
যে এরকম ওরকম বোঝা যায় না।
হুম
দেখেন চমৎকার শাড়িগুলো অসাধারণ, বাংলাদেশের সব ধরনের পার্টি অনুষ্ঠান আপনারা ইনশাল্লাহ পড়তে পারবেন। উপরের পার নিচের পার একদম আপসন দিছে, যা পঞ্চাশ বছর উঠবো না। এখন খুচাখুচি করলে শরীরে মাংস শুদ্ধ উঠা যায়। ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস দিছে একদম, ঠিক আছে? মানে দোপিয়ার কাপড়ের মধ্যে দিছে। প্রাইস মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি ইনটেক, একটা মশার কামড়ও নাই, একটা মশার কামড়ও নাই। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা এরকম। কালারটা কি জাম কালার? এটা কালারটা জাম না, না কফি?
হুম হুম জাম।
জাম কালার। এই যে এটা হলো ডিপ জাম, একদম খাইতে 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 জিব্বায় দেখবেন এত ভরাট হয়ে গেছে ওই কালারটা। এটা সানজানা ব্র্যান্ড।
সরি, ওই যে ওভারঅলটা এরকম। এই যে এই পার্টটা দেখতেছেন, এখানে কিন্তু আপসন, এই পর্যন্ত আপসন দেওয়া, এই পর্যন্ত আপসন দেওয়া, মানে ডিজাইন করছে ইউনিক। এই যে দেখেন এই পর্যন্ত আপসন দেওয়া, এই যে এই যে দেখছেন পুরো আপসন করছে, মানে স্টাইলিশ বানানোর জন্য। কাপড় সফট, আরামদায়ক, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারেন। আর এটা হলো ব্লাউজ পিস। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখেন ইউটিউব চ্যানেলটাও, ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন কফি কালার, সরি, এই দেখেন কফি কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল।
কফি।
আঁচলের টার্সেলটা সবচেয়ে বেশি অত্যাধুনিক দিচ্ছে, দেখেন স্টাইল ভাবে করছে। আঁচল ওভারঅলটা আসবে এরকম, দেখেন ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট এরকম আসবে, চমৎকার অসাধারণ। ব্লাউজটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র, হ্যাঁ প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে কাপড় দেখেন এত সফট কাপড়, এত সফট কাপড়, জাস্ট একটু এক্সাম্পল হিসেবে দেখাইছি, মানে দুইশো গ্রাম তিনশো গ্রাম হইব না, ঠিক আছে? সেই মানে কোনো খসখস কাপড় না, একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে। এই যে দেখেন একদম পিওরের মধ্যে, ঠিক আছে? শাড়ির মান গুণ অনেক ভালো, অনেক ভালো, মানে আপনারা মানে পাগল হয়ে যাবেন যে এই শাড়িগুলাই বিভিন্ন অনলাইন টনলাইনে দিতেছে আড়াইশো, ছাব্বিশশো, বত্রিশশো, ঠিক আছে?
লাগিয়া।
ঠিক আছে, যখন কুচুমুচি দিয়া পরবেন চমৎকার লাগবে। এডি ওই যে যারা অনলাইন টনলাইন করে মডেলিং ভাবে করে কইরা দেখা যায় দুই তিন সেট নেয়, একটু ঘুমটা মুমটা দিয়া স্টাইল মিস্টাইল সাজু মুজু দিয়া দুল টুল পয়রা হাই হ্যালো লাস্ট মিটু কয়া আঠাইশশো তিন হাজার টাকা এমনি বিক্রি করে, ঠিক আছে? আমাদের নিজের চোখে দেখা, আমাদের আশেপাশের লোক এগুলা করে, মানে মেয়েরা যারা আছে, ছেলেরাও করে বাট বিক্রি করতেছে, ঠিক আছে? বিভিন্ন অনলাইন টনলাইন দেখা লাগে। তো কালারটা হলো বটল গ্রিন কালার, এই যে আঁচল ওভারঅলটা, আঁচলটা কিন্তু এরকম ভাবে দিছে আর ওভারঅলটা এরকম ভাবেই যাবে, দেখেন সেই রকম করছে শাড়িগুলো, একদম ওয়েটলেস, সারাদিন পরে থাকবেন কোনো সমস্যা হইব না, ক্লান্তি আসবে না। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। ব্লাউজ পিসটা দেখেন, এই যে হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল, হলো আঁচল। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। দেখেন ওভারঅলটা এরকম, আসলে শাড়িগুলো মানে মুগ্ধ করার মতো, ঠিক আছে? আর ব্লাউজ পিসটা দেখা দাও, এটা হলো ব্লাউজ পিস, মাত্র নয়শো টাকা। তো viewers, this is the last one piece stable by Markoa black diamond নিয়ে আসছি আপনাদের সামনে, লাস্ট ওয়ান পিস। তো যার যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন এটা হলো আঁচল, আঁচলের আগে যেরকম টার্সেল, দেখেন ব্ল্যাক, তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ব্লাউজ পিসটা দেখাও, যে যেখান থেকে দেখতেছেন আপনারা অর্ডার করেন, ভিডিও স্ক্রিনের উপর imo whatsapp নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।